আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। করলা তো তেতোর কারণে অনেকেই খেতে পারেন না, আর করলাতে আছে অনেক গুণ। সেজন্যই করলা আজকে এমনভাবে রান্না করব যেন যে করলা খায় না সেও এই করলা দিয়ে ভাত রুটি সব কিছুই চেটেপুটে খেয়ে নেয়। এতটাই মজার হয় করলার এই রেসিপিটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমার পোস্ট করা সমস্ত রকম ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি পাঁচটা করলাকে দুই দিক থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি ও পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো আলু। আলু ও করলা দুটোই কিন্তু মাঝ বরাবর চিড়ে দিয়েছি। আর এইদিকে কড়াইয়ে দুই কাপ পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই জলের মধ্যেই করলা ও আলু দিয়ে দেব। এবার দিয়ে দেব আধা চা চামচ পরিমাণের লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট মতো সেদ্ধ করে নেব। চার মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে কিন্তু অল্প একটু জল আছে, একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তো এখানে কিন্তু অল্প একটু জল আছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো সেদ্ধ করে নেব। আলু ও করলা এখানে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। সেদ্ধ করা করলাগুলোকে এরকম করে দুই ভাগ করে নিয়ে নিচ্ছি। একটা চামচ দিয়ে করলার বীজগুলোকে কিন্তু বাদ দিয়ে দেব। করলার বীজ এ রান্নাতে নেব না, সব কটা থেকে করলার বীজ বাদ দিয়ে দেব। এবার এখানে একটা ছুরি নিয়ে নিয়েছি। এই ছুরি দিয়ে সেদ্ধ করা করলাগুলোকে পাতলা পাতলা করে প্রথমে কেটে নেব। পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার এই ছুরি দিয়েই করলাগুলোকে ঠিক এরকম করে কুচি কুচি করে নেব। তো করলাগুলো আমার খুব সুন্দরভাবে কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এবার যে আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সে আলুগুলোকেও কিন্তু সেম একইভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কুচি করে নেব।
এখানে আমি আলু ও করলা দুটোই খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এইদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা এখানে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা, মাছ দিয়ে এরকম করে চিড়ে নিয়েছি। আর দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর লঙ্কাটাকে এবার হালকা লাল লাল করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজ ও লঙ্কাটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম লোয়ে রেখে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো। মশলাগুলো এবার পেঁয়াজ ও লঙ্কা সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলু ও করলাগুলো। আলু ও করলাটাকে সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এখানে আপনারা ঝালটা আপনাদের মতো দিয়ে দেবেন। আবারও খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আলু ও করলাগুলোকে এরকম করে সাইড করে নেব। এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে সরিষার তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে দেব। আর দেব অল্প একটু লবণ। ডিমটাকে এবার হালকা ভেজে নেব। তো এখানে ডিমটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আলু ও করলার সঙ্গে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দুই মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব।
দুই মিনিট মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো করলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এখানে আমার আলু, করলা ও ডিম দিয়ে তরকারিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু খুবই পছন্দ করবে। আর যে করলা খায় না সেও কিন্তু এইভাবে করলা রান্না করলে সবগুলো একাই খেয়ে নিতে পারবে, এতটাই মজার হয় এই করলা রেসিপিটা। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।